আশ্রম রোড কাণ্ডের দুজন অভিযুক্ত আটক, পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন। আশ্রম রোডে সংঘটিত মারপিটের ঘটনায় এখনও পর্যন্ত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বাকিরা এখনও খোলা আকাশের নিচে বিচরণ করছে। ঘটনার সত্যতা তদন্ত করে বাকি অভিযুক্তকে শীঘ্রই গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আহতদের পরিবারের লোকেরা জানান, ঘটনার সঙ্গে জড়িত বাকি অভিযুক্তরা অস্ত্র হাতে নিয়ে অবাধে ঘোরাফেরা করছে, যে কোনো মুহূর্তে তারা আক্রমণ চালাতে পারে। এই পরিস্থিতিতে স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছেন। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্তে নেমে দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করায় পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। কিন্তু যারা এখনও প্রকাশ্যে বিচরণ করছে তাদের অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের আবেদন জানিয়ে আসন্ন নির্বাচনের আগে যাতে কোনোভাবেই তাদের জামিন না হয় তার জোরালো দাবি জানিয়েছেন এলাকার জনগণ। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
প্রশাসনের কাছে নমস্কার। যতটুকু তারা আজকে দুইটা আসামি ধরা হয়েছে, আজকে একটা ধরা হয়েছে রাত্রে, কালকে আগে আর একটা ধরা হয়েছে। তো প্রশাসনে আজকে আমরা লাগলে অতটুকু পরিশ্রম করছে, প্রশাসনের কাছে আমরা বিশেষ ধন্যবাদ ওদেরকে জানাই, প্রশাসনকে। আর আমি দেখতেছি এখন তারা সাইটে ফাইটে ঘোরাফেরা করে, দাও হাতিয়ার নিয়ে আসিয়া তারা রেডি থাকে সবসময়, যে কোনো মুহূর্তে আবার আমাদের উপরে, আমার উপরে, আমরার উপরে অ্যাটাক করতে পারে। কিন্তু তারা আজকে বাড়ি ঘরে নাই, প্রশাসনের রেড মেরে তারা পান নাই, কিন্তু তারা সাইটে সাইটে সবসময় একটা প্ল্যান নিয়ে আসলে থাকে, যে মানুষ লইয়ে লইয়ে ঘুরে, যে কোনো মুহূর্তে আবার আমার বাড়ির উপরে, আমার মানুষের উপরে অ্যাটাক হইতে পারে। তো প্রশাসনের কাছে আমার এটাই দাবি, ইমিডিয়েটলি তারারে ফটাফট তারারে অ্যারেস্ট করা হোক, নয়তো আমরার লাইফের ব্যাপার, আমরা যে কোনো সময় তারা ডেড বডি মানে মারতেও পারে, পিস্তল দিয়ে শুটও করতে পারে, তেরল দিয়েও মারতে পারে, কোনো গ্যারেন্টি নাই। আমরা জানের খুব ভয়। তো প্রশাসনের কাছে এটাই দাবি, প্রশাসনের তারা ফটাফট অ্যারেস্ট করুক, আর নয়তো আমরা মানে শান্তি পাইরাম না, থাকতে পারলাম না বাড়ি ঘরে।
ধরো, ধরো, ধরো।
নাম বাবুল দাস। হয়তো আশ্রম রোড গল্লি শিশু মন্দিরের ভিতরে তো তারা দৌড়াদৌড়ি করে আইছে, লাগা বাসা আমার। কারণ আমি তো ঘরে দৌড়, তারা দৌড়াদৌড়ি দেখিয়া আমি বাইরেছি ঘর থেকে। তো চিল্লা চিল্লি আওয়াজ শুনিয়া আমি বাইরেছি। বাইরে দেখি এই একজনে মারতাছে। তখন আমি তো দেখতে পাই না। এবার শুনলাম আমি কিতা ভাতিজা ওই মানে মারের। এবার আমি ছাগল লইয়া বাইরেছি। আর আমিও মানে দু তিন বাড়ি উঠে খাইছি, আমার দরজা উরজা তারা ভাঙিয়ে দিয়েছে বাইরে।
কে ভাঙছে?
তারা ওই নাম আমি কইতে পারতাম না। নাম চিনি না তো আমি।